আলাইকুম টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বিশ্বকাপের সেমিফাইনাল ম্যাচ ইন্ডিয়া বনাম ইংল্যান্ড দুই দলের বেস্ট একাদশ এবং ম্যাচের সময়সূচি চলুন তা দেখে আসি এক নজরে প্রথমে দেখে নেব ইন্ডিয়া দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটার এবং ক্যাপ্টেন নাম্বার টু বিরাট কোহলি ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি রিসভ পান্ট ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর সূর্যকুমার কুমার যাদব মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ শিবাম ধুবে মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স হার্দিক পান্ডে ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন অক্ষর পেটেল বোলিং অলরাউন্ডার নাম্বার এইট রবীন্দ্র জাদেজা বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন কুলদীপ যাদব স্পিন বলার নাম্বার টেন আশদীপ সিং ফাস্ট বলার নাম্বার ইলেভেন জাসপ্রিত বুমরা ফাস্ট বলার এখন দেখে নেব ইংল্যান্ড দলের সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান জজ বাটলার ওপেনিং ব্যাটার নাম্বার টু ফিল সর্ট ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি জনি বিরাইস্টো ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর হ্যারি ব্রুক মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ লিয়াম লিভিংস্টোন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মইন আলী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন শ্যামকোর রান বোলিং অলরাউন্ডার নাম্বার এইট দান বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আদিল রাশিদ স্পিন বলার নাম্বার টেন জোফরার সার ফাস্ট বলার নাম্বার ইলেভেন সর্বশেষ দেখে নেব ম্যাচের সময়সূচি ইন্ডিয়া বনাম ইংল্যান্ড বিশ্বকাপের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ তারিখ আগামীকাল সাতাশে জুন দুই হাজার চব্বিশ সময় রাত আটটা মিনিট বাংলাদেশ টাইম భనుూ ప్రోిడెన్స్ క్రికెట్ స్టేడియం గయనా